আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের, যিনি যাবতীয় প্রশংসার মালিক। আজ সেই মহান রব্বুল আলামিনের পবিত্র আল কোরআনে সূরাতুল বাকারার পনেরো নম্বর আয়াত নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করা হবে। আল্লাহ তাআলা বলেন, আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদ্দুহুম ফি তুগিয়ানিহিম ইয়ামাহুন, যার অর্থ আল্লাহ তাদের প্রতি উপহাস করে এবং তাদের আবাধ্যতা বিভ্রান্ত হয়ে ঘোরার অবকাশ দেন। আল্লাহ তাআলা এই আয়াত দ্বারা কি বোঝাইতে চাচ্ছেন আমাদের? এই আয়াত দ্বারা দুইটা বিষয় বোঝান। এক, আল্লাহ তাআলা তাদের প্রতি উপহাস করে। দ্বিতীয়, আল্লাহ তাআলা তাদেরকে ছেড়ে দেন তাদের মতো, তোমরা যাও জাহান্নামে। এই দুইটা বিষয় উপস্থিত করেন। প্রথমটা হলো বলে আল্লাহ তাআলা কাদের নিয়ে উপহাস করেন? পূর্বে মুনাফিকরা উপহাস করেছেন কাদের? মুমিনদের প্রতি ঠাট্টা করেছেন। আল্লাহ তাআলা পরে কি আল্লাহ তাআলা তাদেরকে উপহাস করেন। আর উপহাসটা কেমন? জাহান্নামের দিকে, জাহান্নামের দিকে অগ্রসর করতেছে, এইটাকে বলে উপহাস। তেমনি ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে খুঁজছে, একত্ববাদ খোদাকে খুঁজছে। এটা কিভাবে সম্ভব? ওই মাটি আমার খোদা হতে পারে? কিভাবে সম্ভব ওই সূর্য আমার খোদা হতে পারে? তখন মাটির পূজা করতেন, মাটিকে খোদা পূজা করতেন, মূর্তিকে পূজা করতেন, বলতেন এটাই খোদা। তখন ইব্রাহিম আলাইহিস সালাম খুঁজতে থাকেন আল্লাহ তাআলাকে, আল্লাহ একত্ববাদের খোদাকে খুঁজতে থাকেন। একদিন ইব্রাহিম আলাইহিস সালামকে তার গোত্রের কিছু লোক বললেন, হে ইব্রাহিম, তুমি কি যাবা? ওই স্থানে একটা উৎসব হচ্ছে, একটা পূজার মণ্ডপ হচ্ছে, তুমি কি যাবা? ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, না, আমি অসুস্থ, আমি যাব না। কারণ মানুষ সুস্থ থাকে তার শারীরিক এবং মানসিক। সে ছিল মানসিকভাবে অসুস্থ। কেমন মানসিকভাবে? কয়, ভাই আমি সুস্থ আছি কিন্তু মানসিকভাবে অসুস্থ, পেরেশানিতে আছি। কারণ এই সমাজ, এই শহরে কিভাবে মাটির পূজা করেন, কিভাবে মূর্তিকে যে নিজের হাতে বানিয়ে তাকে সেজদা দেন, তাকে খোদা বানান, সে কিভাবে খোদা হতে পারেন? তার জন্য সে মানসিকভাবে অসুস্থ। সে চিন্তা করতেন কিভাবে ওই সূর্য পূর্ব দিকে উঠে পশ্চিম দিকে শেষ হয়ে যাইত সন্ধ্যার আগেই, সে কিভাবে খোদা হতে পারে, কিভাবে? এই চিন্তায় সে পেরেশানি, সে মানসিকভাবে অসুস্থ। তখন ইব্রাহিম আলাইহিস সালামকে বলে তার গোত্রে সবাই, তাহলে তুমি আজ যাচ্ছ না ওই পূজা মণ্ডপে, আজ ওই মেলায় উৎসবে যাচ্ছ না, তাহলে এই মূর্তিগুলো দেখে রেখো। তার বাবা ছিল এক মূর্তি পূজারী এবং মূর্তি কারিগর।
তখন ওই মূর্তিগুলা দেখেন, মূর্তিগুলো কেমন দেখেন, একটা হাত পেতে আছে, একটা হা করে আছে, একটা এদিকে ঘুরে আছে, একটা তলোয়ার নিয়ে ঘুরে আছে, এভাবে আছে। সে যে প্রশ্ন করে, তুমি কিভাবে খোদা হতে পারো, কিভাবে খোদা হতে পারো? তোমার সামনে খাবার থাকতেও তুমি খাবার খাচ্ছ না। ইব্রাহিম আলাইহিস সালাম যে মুখের কাছে দেয় খাবার, খাবার খাই না, খাবার খাই না, তাহলে তুমি কিভাবে খোদা হতে পারো? নিজের খাবার নিজে খাইতে পারো না, তোমার উপরে মাছি মশা পড়তেছে, তুমি নিজে সরাইতে পারো না, তুমি কিভাবে আমাদের খোদা হইতে পারো? চিন্তিত ভাবনা। তারপরে কি করে, সে সকলকে সবাইকে ভেঙে ফেলে। সব থেকে বড় এক মূর্তিকে বাকি রাখেন, ভাঙেন না, রাইখে দেন। আর ইব্রাহিম আলাইহিস সালাম যে কোরাল বা তলোয়ার দিয়ে ভাঙচুর করছেন, সেইটা ওই বড় মূর্তির কাছে রেখে দিছেন, যেন আইসে বলতে পারে যেন এই মূর্তি ভাঙছে। তখন সবাই চলে আসেন ওই উৎসব থেকে। আসার পরে তাকে জিজ্ঞাসা করেছেন ইব্রাহিম আলাইহিস সালামকে, এটা কিভাবে হলো? এই মূর্তিগুলো দেখে দেখে গেছি আমরা সুন্দর, আর এসে দেখি এইগুলো ভাঙচুর, এটা কে করলো? তখন ইব্রাহিম আলাইহিস সালামের প্রশ্ন একেবারেই সহজ ছিল। ইব্রাহিম আলাইহিস সালাম, দেখো ওই বড় খোদাকে জিজ্ঞেস করো কে ভাঙলো, আর তার কাছেই তো তলোয়ার, তার কাছেই তো কুড়াল আছে, সেই মনে হয় ভাঙছে সব কয়টাকে। তখন তারা বলে, এ কি শক্তি আছে ভাঙার? এ কি এই সব মূর্তিগুলো ভাঙার কি শক্তি আছে? এই মূর্তির কি বলার শক্তি আছে? তখন অবাক হয়ে বলে ইব্রাহিম, তাহলে এর যখন শক্তি নাই, এর যখন পাওয়ার নাই, তাহলে কেন আমরা এর ইবাদত করি? কেন আমরা এর কে স্মরণ করি? কেন আমরা এর খোদা মানি? তখন দেখে ইব্রাহিম আলাইহিস সালামের গোত্র দেখে কি আর পারছে না ইব্রাহিমের সাথে, তখন নিয়ে যান তার বড় খোদার কাছে, নমরুদের কাছে। আল্লাহু আকবার। নমরুদের কাছে নিয়ে যাওয়ার পরে নমরুদ তার কাছে শোনেন, তুমি এগুলো কি ভাঙচুর করছো? কয় শুনে আসো সেই বড় খোদার কাছে, সেও তো ছিল উপস্থিত ওইখানে। তখন তখন ইব্রাহিম আলাইহিস সালাম নতুন এক ধর্মের, নতুন একত্ববাদের খোদা ধর্মের দাওয়াত দেন নমরুদকে। তখন নমরুদকে বলে, আমার আল্লাহ জীবিত করেন, মৃত করেন, তুমি কি পারবা জীবিত করতে এবং মৃত্যু দান করতে? তখন নমরুদ বলেন কি, হ্যাঁ আমি পারবো, আমি একজনকে জীবিত করতে পারবো আর একজনকে আমি মৃত্যু দিতে পারবো। কিভাবে? তখন এক আসামি কয়েদি থেকে, জেলখানা থেকে দুইজন আসামিকে ধরে নিয়ে আসে। কয়েদি থেকে নিয়ে আসার পরে ওই একজনকে নমরুদ হত্যা করেন। হত্যা করার পরে বলেন, দেখছো একে আমি মৃত্যু দান করছি। আর একজনকে যখনই তাকে অস্ত্র ঢোকাবেন, যখনই ছুরি ঢোকাবেন, তখনই তাকে ছেড়ে দেন। দেখছো আমি এটাকে জীবিত দান করলাম, এদের জানটাকে আমি দান করলাম। তখন ইব্রাহিম আলাইহিস সালাম হতাশ। তখন আরেকটা প্রশ্ন করে, কয় আমার আল্লাহ তো পূর্ব সাইড থেকে এবং পশ্চিম সাইডে সূর্যটা অস্ত্র ওঠান এবং নিভান, তুমি কি পারবা? তখন নমরুদ তো হতাশ, এখন এইটা কি করবে, এই প্রশ্নের মোকাবেলা কি দিবে নমরুদ? তখন নমরুদ বলে, এর সাজাটা হবে একে আগুনের মধ্যে ফেলো। ইব্রাহিমকে কি করো, আগুনের মধ্যে ফেলো, কারণ এ থাকলে আমার খোদার, আমি যে খোদা, এটা আমার সরে যাইতে পারে, আমাকে কেউ মান আমাকে কেউ মানবে না। তখন চল্লিশ দিন ধরে ওই আগুন জ্বালা, শহরের মধ্যে, ওই মহল্লার মধ্যে, ওই গোত্রে যত গাছপালা ছিল মোটা তাজা সব গাছপালা এনে ওই আগুনটা জ্বালান। তখন ইব্রাহিম আলাইহিস সালামকে সুন্দর করে বাঁধে দড়ি দিয়ে, যখন বাঁধার পরে ওই আগুনের মধ্যে ফেলে দেন। আগুনের মধ্যে যখন ফেলে দেন ইব্রাহিম আলাইহিস সালামকে, ইব্রাহিম আলাইহিস সালামের দড়ি মোটা শক্ত দড়ি, দড়িগুলো পুড়ে যান। তারা ভাবেন, অনুভব করেন মনে হয় ইব্রাহিম আলাইহিস সালাম মনে হয় পুড়ে গেছে, পুড়ে গেছেন। তখন আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহিস সালামকে পাঠাই দেন ওই আগুনের কাছে, দেখো আমার বন্ধু আজ আগুনের মধ্যে, দেখো কি লাগবে। তখন ইব্রাহিম আলাইহিস সালামের কাছে এসে বলেন, জিব্রাইল আলাইহিস সালাম, আল্লাহ তো আমাকে পাঠিয়েছেন, কি দরকার আপনার বলেন, আমি কি সহযোগিতা করতে পারি, এই আগুন কি নিভিয়ে দিতে পারি? হুম? আমি তোমার কাছে কিভাবে সহযোগিতা নিতে পারি, আমার বন্ধু আল্লাহর কাছ থেকে নিব। তখন বলেন, অবাক, আল্লাহু আকবার, ঈমান কতটা মজবুত ইব্রাহিম আলাইহিস সালামের। ইব্রাহিম আলাইহিস সালাম যখন এই কথা বললেন, আল্লাহ আগুনকে বলে, তোমাকে তো একটা শক্তি দিয়ে দিছি সবকিছু পুড়িয়ে ছারখার করে দেওয়ার, আর আজ তোমাকে বলি, আজ আমার বন্ধু তোমার আগুনের মধ্যে, তোমার মধ্যে একবারে শীতলতা হয়ে যাও। ঠিক তেমনি আগুনও শীতলতা হয়ে গেছে। ইব্রাহিম আলাইহিস সালাম একটানা চল্লিশ দিন ওই আগুনের মধ্যে ছিলেন। যখন আগুনটা নিভে যান, তখন ইব্রাহিম আলাইহিস সালাম আগুন থেকে বের হয়ে যান।
তখন অবাক হয়ে যান, অবাক নমরুদ, এটা কিভাবে সম্ভব যে আগুন চল্লিশ দিন এক টানা জ্বলল, যে আগুন এত মোটা মোটা গাছ পুড়ে ফেলল, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম কে ধ্বংস করলো না? এটা কেমন? তার আরো বেশি রাগান্বিত হয়, অহংকারে আরো রাগান্বিত হয়ে ওঠেন, সে এটা কিভাবে সম্ভব? তখন তখন ইব্রাহিম আলাইহিস সালামকে বলে, তোমার খোদা কোথায় থাকে? আমি খোদার সাথে, আমি খোদাকে মারতে চাই। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহু আকবার, কয়, আমার খোদা এক, আকার নাই কোন। শয়তানে নমরুদকে পরামর্শ দেয়, তুমি চলে যাও আসমানে, আল্লাহ আসমানে আছে, ইব্রাহিমের আল্লাহ আসমানে আছে, তুমি চলে যাও। কিভাবে যাবে? নমরুদ চারটা পাখি পালতো। কেউ বলছে এই চারটা পাখিকে একটা প্লেন বা রকেটের মতো বানাইছে, তাদের সামনে দিয়েছেন গোশের চামড়া। যখন ওই গোশ খাইতে যাইতেন তখনই ওই পাখিগুলো উড়াল দিতেন, আকাশ দিকে উঠতেন। তখন এইভাবে একদিন, দুই দিন, তিন দিন করে নমরুদ আকাশের দিকে উঠে উঠতে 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 তখন ভাবেন আর কিচ্ছু দেখা যায় না, গাছপালা কিচ্ছু দেখা যাচ্ছে না, মনে হয় আল্লাহ মনে হয় এইখানেই আছে। তখন নমরুদ ওইখান থেকেই তীর ছুঁড়ে তীর ছুঁড়ে মারে আকাশের দিকে। তখন আল্লাহ বলে, ওই নমরুদ, তোমাকে নিরাশ করব না, তুমি আজ আমাকে আমাকে হত্যা করতে আসছো। নমরুদের তীরের মাথায় রক্তের ছোঁয়া লাগিয়ে দেন। তখন কয়েকটা মারেন, ওই তীরগুলো ওই পাখি উপরে এসে পড়েন। তখন ভাবেন মানে কি আমি আল্লাহকে হত্যা করে আসছি। তখন এখন নমরুদ চিন্তিত, কিভাবে নিচে নামবেন, কিভাবে নিচে নামবেন। এখন একদিন, দুই দিন, তিন দিন করে আমি উপরে উঠছি, এত এখন তো ইব্রাহিমকে জানাইতে হবে আমি আল্লাহকে মেরে আসছি। তখন বলে, শয়তান তাকে পরামর্শ দেয়, হে নমরুদ, তুমি ওই গোশের চামড়াটা নিচের দিকে দাও, ওই পাখিগুলো নিচের দিকে খাইতে যাবে আর নিচের দিকে নামবে। তখন ঠিক তেমনি সেই চামড়াগুলো নিচের দিকে দিতে থাকে। তখন একদিন, দুই দিন, তিন দিন করে নিচে নামতে থাকে। নিচে নামার সাথেই চলে গেছেন ইব্রাহিমের কাছে, এই ইব্রাহিম, এই দেখো তীরের মাথায়, তীরের মাথায় রক্তের ছোঁয়া, আমি আজ তোমার আল্লাহকে, তোমার আল্লাহকে আজ হত্যা করে আসছি। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। নমরুদকে বলেন, হারে বোকা, তুমি যদি আমার আল্লাহকে হত্যা করতে তাহলে কিভাবে আল্লাহ পূর্ব সাইড থেকে সূর্য ওঠাচ্ছেন, কিভাবে আগের মতো সবকিছু আছেন? আল্লাহু আকবার। তখন নমরুদ বলে, এই ইব্রাহিম, তোমার আল্লাহর কতগুলো সৈনিক আছে তুমি পাঠিয়ে দাও, আমি যুদ্ধের জন্য প্রস্তুত।
ইব্রাহিম বলেন বলেন আমি তো জানি না আমার আল্লাহর কতগুলো সৈনিক আছে, আল্লাহর কত মাখলুক আছে, আমি তো তাই জানি না। তখন অবাক নমরুদকে কিভাবে, নমরুদ যে খোদা দাবি করছেন, যে খোদা দাবি করছেন, সেই নমরুদকে সাধারণ আল্লাহ তাআলা কিভাবে সাধারণ একটা মশা দিয়ে তাকে মৃত্যুবরণ করছে। কিভাবে? ওই সাধারণ একটা মশা তার সৈনিক, আল্লাহ তাআলার কি সৈনিক হয়ে উপস্থিত, নমরুদের নাকের মধ্যে মশা চলে গেছে। নাকের মধ্যে যখনই মশা চলে গেছে, নমরুদকে তার সহপাঠীরা তাকে আস্তে আস্তে করে প্রথমে কয় নরম কিছু দিয়ে তুমি আমাকে আঘাত করো যেন মশাটা বের হয়ে যায়। নরম কিছু কি পায় কি পায় খুঁজে পাচ্ছে না। তখন দেখে স্যান্ডেল, জুতা, জুতা দিয়ে আস্তে আস্তে করে মারে। প্রথম মারলে একটু ভালো লাগে, তখন মশাটা আরো দৌড়ে মাথার মধ্যে। তখন নমরুদ বলে আর একটু জোরে দাও। যখন ওই জুতা দিয়ে ওই স্যান্ডেল দিয়ে মারতে থাকেন, মারতে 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 একসময় ওই স্যান্ডেলের বাড়ি এবং ওই মশার কামড়ে শেষ হয়ে যান নমরুদ। কি এইটা ছিল আল্লাহ তাআলার উপহাসকারী। তুমি একজন খোদা হয়ে স্যান্ডেলের বাড়ি, সাধারণ একটা মশার কামড়ে তুমি শেষ হয়ে গেছো। এইটা উপহাসকারীর জন্য। আর তোমার স্থান কোথায়? তোমার স্থান জাহান্নাম। আল্লাহ তাআলা এই আয়াত দ্বারা বলছে, আমি এইভাবে উপহাস করি, এইভাবে যেমনে তোমরা আমার বান্দার সাথে যেভাবে করবে, আমি সেমনি আমি তোমাদের সাথে আমি সেই ব্যবহারটাই করব। আল্লাহ তাআলা আমাদের বুঝার তৌফিক দান করুন, আমিন।